ওই যে 100 কয়টা যেন 108টা ঘর আছে।
ওইদিকে সোজা 108টা ঘর আছে, ওই যে সোজা যায় চান্দা আলিপুর।
সাদা মাটির ঘর, সাদা মাটি, এ নড়ে কি জন্যে?
নড়ে কিন্তু ভাঙে যাবে না।
হ্যাঁ, মাটির দোতলা ওইখানে আছে, 108টা ঘর আছে। ওটা কি একজনেরই? এই নড়তেছে, আমার তো ভয় লাগতেছে, সিরিয়াস ভয় লাগতেছে আমার।
ভয়ের কারণ নাই, না না ভয়ের কারণ।
এই যে মাটির, এই যে দোকানটাও কিন্তু মাটির, এইগুলো মাটির।
নিমের গাছ একটা আছে, নিমের গাছ দিয়ে এই লাইন এই সাইডে সোজা চলে যাবে।
হ্যাঁ, হাতের ডানে। এটা যে চান্দা বাজার, এটা চান্দা বাজার নামটা কেন? অবাক হয়ে যাবেন, মানে এই বাজারটাও মাটির, এখানকার মানুষজনও মাটির, বাজারও মাটির। এটা একটা পর্যটক টাইপেরই জায়গা হয়ে গেছে। এখানে একটু বসে যাই, পরে যদি আবার টিকিট সিস্টেম যদি করে। এই ভাইয়া শোনো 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 দিদি, এখানে চান্দালিপুর সেটা কোন দিকে? ওই যে 100 কয়টা যেন 108টা ঘর আছে
ওইদিকে সোজা 108টা ঘর আছে, ওই যে সোজা যায় চান্দা আলিপুর, এই সোজাই চলে যাবে।
এই রাস্তা দিয়ে, চেনেন তো আপনারা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওইটা কি মানে একই জায়গাতেই?
একই জায়গায়। হ্যাঁ, আমি দেখিনি কিন্তু শুনছি।
নাম শুনেছেন?
হ্যাঁ,
Hey guys, this is Ali Arafi, another blog. And আজকে এমন একটা জায়গায় আপনাদেরকে নিয়ে যাব যেটা হচ্ছে মাটির প্রাসাদ, মানে মাটির দোতলা। এরকম মাটির দোতলা হয়তো আপনারা দেখেছেন, একটা দুইটা ঘর বা দুই তিনটা ঘর মিলে হয়তো দোতলা, কিন্তু এই প্রাসাদটি হচ্ছে 108টি কক্ষ আছে মাটির দিয়ে তৈরি করা এবং বিশাল একটা প্রাসাদ। এরকম একটা জায়গাতেই আপনাদেরকে নিয়ে যাব এবং ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে বাড়িটা কেমন, কতটা সুন্দর। তো সাথে থাকুন, দেখা যাক। তবে ভিডিওটি একদম ইন্টারেস্টিং হতে চলেছে, তো সাথে থাকুন, একদম স্কিপ করবেন না।
গ্রামের সরু মেটো পথ ধরে বাইক নিয়ে এগিয়ে যাচ্ছি। পিচঢালা রাস্তা এবং মাটির রাস্তা, দুপাশে সবুজ ধানক্ষেত আর গাছপালা।
চাচা, এখানে মাটির দোতলা কোন জায়গায়? 108টা ঘর আছে এরকম। আরো সামনে।
হালকা বাতাসের ছোঁয়া, প্রকৃতির স্নিগ্ধতায় মন জুড়িয়ে যায়। পথ যেন বলে আরো একটু সামনে চল, সৌন্দর্যের শেষ নেই, যেতেই থাক। আমিও যাচ্ছি খুব সুন্দরভাবে।
এখানে মাটির দোতলা কোন জায়গায়? মাটির দোতলা ওই যে 108টা ঘর আছে এরকম।
আরো পূব দিকে।
কত কত কিলো আরো? ভাই মাটির দোতলা কোন জায়গায়? চান্দালিপুর। হ্যাঁ, চান্দালিপুর কত দূর? 3 কিলো। এখানে চান্দালিপুর কোনটা ধরে? চান্দালিপুর আরো সামনে। চান্দালিপুর কত দূর? ওই সামনে। ওইখানে কি ওই যে আপনার মাটির দোতলা ওইখানে আছে, 108টা ঘর আছে। ওটা কি একজনেরই? কয় ভাই মিলে করছে না?
এই গ্রামের তাহের আলী মণ্ডল ও তার ছোট ভাই শমশের আলী মণ্ডল শখ করে এই বাড়ি নির্মাণ করেন। তবে বাড়িটিতে তার ছেলে মেয়ে ও নাতি নাতনিরা বসবাস করছেন বর্তমানে।
রাস্তাগুলো এত সুন্দর রাস্তা। আমি এই নওগাঁতে যতগুলো জায়গায় গেলাম সবগুলো জায়গাতেই প্রত্যেকটা এলাকার নাম পুর দিয়ে দেখা যায়, মানে ম্যাক্সিমাম এলাকাগুলোর নামই কিন্তু পুর দিয়ে দেখা যায়। যেমন এই যে চান্দাপুর, তারপর মহাদেবপুর, এরকম প্রত্যেকটা জায়গাতে পুর দিয়ে দেখা যায়। মজার একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি। আমি এই রাস্তা দিয়ে আসতেছিলাম, রাস্তা দিয়ে আসার সময় আমি এই যে এখানে কিছু গাছ দেখতে পেলাম। এই যে এইগুলো গাছ, এই গাছগুলো কিন্তু এই যে আমরা যে সুতা ব্যবহার করি, সুতার যে কাপড়গুলো, সব কাপড়ই তো সুতারই হয়, এই সুতার কাপড়গুলোর সুতাগুলো কিন্তু এই গাছ থেকে কিন্তু উৎপত্তি হয়। এই যে এখানে দেখুন সুতারই গাছ। এই
চলে যাচ্ছি আজকে ঠিক সেই বাড়িটি দেখার উদ্দেশ্যেই। শুধু আমি নিজে না, আপনাদেরকেও বাড়িটি দেখাবো।
ভাইয়া এখানে চান্দাপুর কোনটা? হ্যাঁ,
চান্দা কি?
চান্দাপুর 108টা মাটির দোতলা, এরকম কোন জায়গায় এটা?
খেলা পা শুনেন, এদিকে ডাইরেক্ট যাবেন, যাই নিমের গাছ একটা আছে, নিমের গাছ দিয়ে এই লাইন এই সাইডে একটা সোজা চলে যাবেন।
কত দূর? হ্যাঁ, হাতের ডানে
হ্যাঁ, ডাইরেক্ট যাবে, ওই রাস্তা ধরে চলে যাবেন, যাই দেখবেন ওই তালের গাছ।
ওটাই। এটা কি বিয়ে হচ্ছে ভাইয়া? বিয়ে? ও, হোলি। এ ভাইয়া শোনো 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 শোনো, চান্দাপুর কোনটা? ওইদিকে চান্দা বাজার। আচ্ছা, আমি খুব এক্সাইটেড। চান্দা বাজার মানে এটা চান্দাপুর না চান্দা বাজার? তো চান্দা বাজার আসলে কি কারণে নাম আমি আসলে বুঝতে পারতেছি না। এই ধরনের নাম তো সাধারণত চান্দা যে মাছ থাকে সে মাছের নামে কিন্তু বাজার মনে হচ্ছে, কিন্তু এই টাইপের বাজার এরকম গ্রামের মধ্যে কেন হবে? চান্দা বাজার কোনটা? দাদা চান্দা বাজার কোন দিকে? ও, চান্দাপুরে আসার পরে চান্দা বাজারে আসা লাগবে। আমার মনে হয় এটা চলে আসছি চান্দা বাজার। এটা কি চান্দা বাজার বলে? এখানে যে 108টা বাড়ি, মানে ওই পাশে যে রাস্তা আছে ওই দিক দিয়ে যাওয়া লাগবে। কত দূর তাও?
গাড়ি ঘুরে পায়ে যাবে।
এটা যে চান্দা বাজার, এটা চান্দা বাজার নামটা কেন, এটা কি জানেন কি?
গ্রামের নাম, এরা গ্রামের নাম, তার মধ্যে বাজার লাগে, এই
গ্রামের নাম?
চান্দা আলিপুর আর
চান্দা বাজার হয়ে গেছে।
হ্যাঁ,
বাজার দেখে চান্দা বাজার হয়ে গেছে।
চান্দা বাজার হয়ে গেছে, আগে তো বাজার ছিল না।
বাজার ছিল না আগে। আমি মনে করছি এখানে মনে হয় চান্দা মাছ মনে হয় বেশি পাওয়া যায় সেজন্য। তো আমি এখন আছি হচ্ছে চান্দা বাজার। এটা চান্দা বাজার। এই চান্দা বাজারে আসলে তারপর আপনারা ওই বাড়ির দিকে আপনারা যেতে পারবেন। চান্দা বাজারটা কেমন সেটা আপনাদেরকে একটু দেখাই। গ্রামের বাজার, এই বাজারগুলোতে দেখুন যেগুলো মাটির দোকান, এটা এখানে ম্যাক্সিমামই আপনার মাটির। আর আজকে মনে হয় বাজার নাই, যার কারণে লোকজন ফাঁকা। এখানে দেখুন এই যে দোকানটাও কিন্তু মাটির, এইগুলো মাটির। অবাক হয়ে যাবেন, মানে এই বাজারটাও মাটির, এখানকার মানুষজনও মাটির, বাজারও মাটির, মানে সুন্দর। এই যে এগুলো মাটির। দেখেন যত দোকান দেখতেছি সবগুলো দোকানই আপনার মাটির, মানে বেশিরভাগই মাটির। ভাইয়া এটা চান্দা বাজার বলে এটা, তাই না? এখানে ওই যে 108টা মাটির ঘর আছে, এটা কোন পাশে?
সামনের রোড দিয়ে, এটাও মাটির। দেখেন, তো আমি এখন আসছি এই যে এই রাস্তাটা দিয়ে এবং এই দিক দিয়ে চলে গেছে। আর এই প্রাসাদটি কিন্তু এখানেই, আমরা এখন এর ভিতরে ঢুকবো। তো এখানে ঢুকতেই আলাদা একটা ফিল পাচ্ছি, মনে হচ্ছে কোনো একটা বাগান বাড়ির ভিতরে আমি প্রবেশ করতেছি। দেখুন এই যে রাস্তাটা দেখুন কত সুন্দর, এখানে একটা বাগান দেওয়া আছে, মানে সবেমাত্র হয়তো বাগান এটা তৈরি করতেছে। জাস্ট অসাধারণ, মানে একটা অজপাড়া গ্রামের মধ্যে যে এরকম সৌন্দর্য ফুটিয়ে তুলেছে, এটা তো ভাবতেই অবাক লাগে। এটা একটা পুকুর আছে দেখেন। আর এই গ্রামের ম্যাক্সিমাম বাড়িগুলো দেখলাম মানে মাটির দোতলা, মাটি দিয়েই তৈরি। যেমন এই যে চান্দা বাজার, চান্দা বাজারের ভিতরেও কিন্তু মাটি দিয়ে দোকান যতগুলো আছে সবগুলো দোকান কিন্তু মাটি দিয়ে তৈরি করা। এটা একটা পর্যটক টাইপেরই জায়গা হয়ে গেছে। দেখুন এখানে কত সুন্দর করে এটা এই যে বসার সব সিট তৈরি করে রেখেছে। যেখানে আসলাম সেটা হচ্ছে এই যে এটাই হচ্ছে এই মাটির দোতলা, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন মাটির দোতলা। এটাই গ্রামের যে একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটা এখানে ধরে রেখেছে। এই গ্রামে আসলে আপনারা মানে দেখতে পাবেন মাটিরই সবকিছু।
এই বিস্ময়কর মাটির দোতলা বাড়ি, যার ১০৮টি ঘর নিয়ে গল্পে মিশে আছে শত বছরের ইতিহাস। আজ আমরা জানব এই মাটির প্রাসাদের সব অজানা কথা। নওগাঁ জেলা শহর থেকে প্রায় ১৮ কিলোমিটার দূরে মহাদেবপুর উপজেলার চেরাগপুর ইউনিয়নের ছোট্ট একটি গ্রাম আলিপুর। এই বাড়ির নির্মাণ শুরু হয় ১০০ বছর আগে ব্রিটিশ আমলে। ১৯৮৬ সালে আখন্দ পরিবারের দুই ভাই শমশের আলী ও তাহের আলী এই বিশাল প্রাসাদের পূর্ণতা দেন। ৯ মাস ধরে ৮০ জন কারিগরের কঠোর পরিশ্রমে তৈরি হয় ৩০০ বাই ১০০ ফুট মাপের এই স্থাপনা। ১০৮টি কক্ষের এই মাটির প্রাসাদে রয়েছে বৈঠকখানা, গবাদি পশুর খোয়ার, শস্য ভাণ্ডার এবং ৭টি প্রধান প্রবেশদ্বার। শীতের দিনে গরম আর গরমের দিনে ঠান্ডা, তাই অনেকে একে গরিবের এসি ঘরও বলেন।
এগুলো কোন দিক দিয়ে যাবো?
হ্যাঁ, হাতের
এগুলো সবই মাটির। এই যে এই সিঁড়িগুলো, এগুলো সব মাটি দিয়ে তৈরি করা। এগুলো এখানে আলো অনেক কম কম থাকার কারণে এরকম।
আগেকার নাকি
এই যে এটা হচ্ছে মাটির, এই যে জানালা এটাও মাটির। এটা আমি যার উপরে উঠে আছি এটা কিন্তু মাটির। এ নড়ে কি জন্যে?
নড়ে কিন্তু ভাঙে যাবে না।
হ্যাঁ না নড়তেছে তো।
নড়ে দুলে
এই যে উপর থেকে এই যে এইদিকে দেখুন আপনারা, এই যে এটা, হ্যাঁ এইগুলো এই নড়তেছে। আমার তো ভয় লাগতেছে, সিরিয়াস ভয় লাগতেছে আমার।
ভয়ের কারণ নাই, না না ভয়ের কারণে খালি দুলে।
হ্যাঁ দেখো এটাও কিন্তু মাটির, এটা মাটির।
এটা
এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটা এখন যার উপরে আমি দাঁড়িয়ে আছি এটাও মাটির, কিন্তু এগুলো নড়ে। এখানে আমি এখন মাটির উপরই দাঁড়িয়ে আছি দেখেন। এই যে এখানে যেটা যে মানে সাব বাক্সটা, এটা কিন্তু এই মাটির ছাদের উপরই কিন্তু এটা। আর এই সাব বাক্স এগুলো কিন্তু অনেক আগের। আর এই যে এগুলো দেখুন, এই কাঠগুলো দেখুন, এগুলো অনেক আগের মাটির দোতলার উপরে এখন কিন্তু আমি দাঁড়িয়ে আছি। আর এই যে এখানে দেখেন, এটা কিন্তু খাট আছে এর উপরেই, এই মাটির দোতলার উপরেই আছে। এই যে এগুলো ভিতরে একটু অন্ধকার, এই যে উপরে দেখেন এগুলো কিন্তু কাঠ, বাঁশ দিয়ে, এর উপরে আবার মাটি দিয়ে ঢালাই দেওয়া আছে।
আর মাটি
এর উপরে তো ওঠা যায় না, তাই না?
বেশি অন্ধকার জায়গা। হ্যাঁ, ওঠা যায়, ভয় লাগে,
আমি একটু আপনাদেরকে দেখাই, এর উপরে দেখেন কি আছে, অন্ধকার আছে।
অন্ধকার।
এই যে এটা মাটিরই সিঁড়ি, দেখুন আপনারা, দেখুন এটা কিন্তু মাটিরই সিঁড়ি। আমি আরেকটু দেখাই, এই দেখুন এটা মাটির সিঁড়ি। আর এই ভিতরে এগুলো সব মাটির চুলা, এইভাবে রান্না বান্না করে এইভাবে। সাদা মাটির ঘর, সাদা মাটি। অধৈর্য হয়ে গেলাম, মানে এত বড় একটা বাড়ি, 108টা রুম, 108টা রুম কিন্তু কম না, অনেকগুলো রুম এখানে। এত বড় একটা বাড়ি, এখানে মানে যতগুলো গেট দেখলাম প্রত্যেকটা গেটে এখানে মানে লক করা, কোনো মানুষজন নাই। অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম কিন্তু কোনো মানুষ পেলাম না এখানে। ভাইয়া, এখানে তো আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম কিন্তু কোনো মানুষ পেলাম না, তাই না?
হ্যাঁ, না মানুষ
যেহেতু মানুষ নাই সেহেতু আমরা ভেতরে ঢুকতে পেলাম না। এই বাড়ির চারপাশ দিয়ে আমরা ঘোরাঘুরি করলাম কিন্তু কোনো মানুষ পেলাম না। ভাই কি চলে যাচ্ছেন? আমরা এখানে অনেকক্ষণ ধরে কিন্তু ছিলাম, আমরা এখানে অনেকক্ষণ ছিলাম কিন্তু এই বাড়ির ভেতরে যে ঢুকবো সেটা ঢোকার মতো কোনো মানুষ আমরা পেলাম না। যে ভাইও আমার সাথে ছিল, অনেকক্ষণ ধরে অপেক্ষা করলাম, মানে পেলাম না।
না, আসলে ঢুকতে পারলে একটু ভালো হতো। বাড়িটা দেখতে আসলাম আমরা।
হ্যাঁ, কি আর করার, কিছু করার নাই, কারণ বাড়িতে মেয়ে ছেলে পেলে আছে, তো সাধারণত বাড়ির মেয়েরা থাকলে মেয়েদের সাথে তো আসলে এভাবে বাইরে থেকে চট করে এসে কথা বলা যায় না। তো তারপরে যেটুকু দেখালাম আপনাদেরকে, ভালো, not bad. আর এই বাড়ির পাশে মানে ছোট্ট একটা ইনফরমেশন আমি যেটা পেলাম ছোট্ট একটা বাচ্চার কাছ থেকে, সেটা পাশে আপনার এখানে একটা পার্ক মানে বাগান তৈরি করতেছে। এখানে যারা পর্যটক হিসেবে যারা আসবে তারা হয়তো এখানে এসে একটু বসবে, একটু আড্ডা দিবে, এই জন্য হয়তো এখানে তৈরি করতেছে এটা। এই যে এখানে বসার সব সিট টিট তৈরি করতেছে। এখানে একটু বসে যাই, পরে যদি আবার টিকিট সিস্টেম যদি করে, ভাই একটু বসলাম। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আজকের ব্লগ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। তবে দুঃখের বিষয়, এত দূর থেকে আমি আসলাম, বাড়ির ভেতরে আমি আপনাদেরকে দেখাতে পারলাম না। ছোট্ট একটা ইনফরমেশন যেটা পেলাম যে এই বাড়ির এখান থেকে মানে বাড়ির ভিতরে ঢোকার মতো একটা পরিবেশ করবে, সেটা হয়তো পর্যটকদের জন্যই হয়তো কোনো একটা সিস্টেম তৈরি করতে পারে, এরকম হয়তো। ধন্যবাদ সবাইকে ব্লগটি দেখার জন্য, দেখা হবে পরবর্তী ব্লগে।